হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে একটা সুখবর শেয়ার করছি, সেটা হচ্ছে নতুন অতিথি নিয়ে। নতুন অতিথি হচ্ছে জুহির বোন হয়েছে।
আলহামদুলিল্লাহ নতুন অতিথি এসেছে শনিবার দুপুর বারোটার দিকে। তো মিহি আর জুহি এখনও আসেনি, ওরা হচ্ছে বাসায় আছে, হয়তোবা সন্ধ্যার দিকে ওদেরকে নিয়ে আসবে। তো ওরা আসলে বেবিদেরকে দেখে কি করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, এজন্যই আমি হসপিটালে ছিলাম, সেজন্য অনেক আপুরা আমাকে মেসেজ দিয়েছে, তারপরে হচ্ছে ভিডিওর মধ্যে কমেন্ট করেছে, আপু তুমি কি সুস্থ আছো, তুমি কেন ভিডিও দিচ্ছ না, চিন্তা হচ্ছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে নিয়ে এত চিন্তা করার জন্য। একটা ভিডিও দিই নাই বলে আপনারা এতটাই চিন্তা করছেন, এটা দেখে আমি খুবই অবাক হলাম। আপনাদের সবার ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। আসলে সবাইকে কি বলে ধন্যবাদ জানাবো বুঝতে পারছি না। আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আপনারা আমাকে সবসময় এভাবে সাপোর্ট করবেন যাতে করে আমি সামনে আরও এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে। আর নতুন অতিথির জন্য সবাই দোয়া করবেন, ও যাতে সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ এমনিতে কিন্তু অনেক ভালো আছে, তো সবাই দোয়া করবেন ওর জন্য। সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। ওর জন্য সবাই দোয়া করবেন, ও যাতে বড় হয়ে ভালো একজন মানুষ হতে পারে।
এখন হচ্ছে আমাদের দুই রাজকন্যা এসেছে আরেক রাজকন্যাকে দেখার জন্য। এখন টোটাল আমাদের তিনটা রাজকন্যা। সবাই এই তিনটা রাজকন্যার জন্য অনেক দোয়া করবেন। আর ওরা দেখে যে কতটা খুশি আর কত প্রশ্ন আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে আমরা হয়তো বা সকাল নয়টা কিংবা দশটার দিকে বাসায় চলে যেতে পারবো। আর জুহি আর মিহি বাসায় চলে যাবে, ওরা দুইজন হচ্ছে ওদের বাবাদের সাথে থাকবে, আর আমি জুহির আম্মুর সাথে থাকবো রাতে। আর ওরা দুইজন তো বেবির কি কি কাজ করবে সেগুলো ঠিক করছে দুইজন মিলে। একজন বলছে বেবির কাপড় ধোবে, আরেকজন বলছে বেবিকে পড়াবে, আরেকজন বলছে বেবিকে লেখাপড়া করাবে। আসলে সবচাইতে বেশি খুশি হচ্ছে জুহি, মানে ও খুশিতে কি বলবে কি করবে, মানে নাচানাচি করবে নাকি আর কি করবে সে বুঝতে পারছে না। আর বেবির মুখে হচ্ছে লাল লাল, মানে ছোট বেবি যা হয় আর কি প্রথম একদিন মাত্র। তো মিহি বলছে আম্মু বেবি মুখে কি দিয়েছে, বেবির মুখে লাল কেন? তো আমরা সবাই বলছি বেবি মেকআপ করেছে, তুমি কি মেকআপ করবে? বলছে না আমি মেকআপ করব না। মানে ওদের প্রশ্নের শেষ নেই, আর এতটাই খুশি বলার মতো না। আসলে ছোটো বাচ্চারা তো কিন্তু এরকমই হয়, মানে একটা নিষ্পাপ, তারপরে হচ্ছে খুবই আনন্দ লাগে। আর সবাই কিন্তু অনেক অনেক খুশি। সবচাইতে বেশি খুশি আমাদের দুই মেয়ে, মিহি আর হচ্ছে জুহি। এই প্রথম মাদেরকে ছাড়া থাকবে। জুহি তো একটু বড় হয়েছে বুঝতে পারে, কিন্তু মিহি তো একেবারেই ছোট, জানি না কান্না করবে কি না। তো সবচাইতে মানে ইয়ার বিষয় হচ্ছে ওরা ওদের বাবাদের সাথে থাকতে অনেক বেশি পছন্দ করে, তারপরে হচ্ছে থাকতেও পারবে, কোনো সমস্যা হবে না, সেই জন্য একটু টেনশন ফ্রি, কারণ দুজনেই হচ্ছে বাবার পাগল। তো সেজন্য রাতে হয়তো বা বাবাদের সাথে থাকবে, কান্নাকাটি করবে না। আমি মিহিকে নিয়ে একটু চিন্তা করছিলাম, মানে যতই বাবার জন্য পাগল হোক না কেন কিন্তু মা তো লাগেই রাতে। তো যাই হোক, দেখা যাক ওরা থাকতে পারে কি না, হয়তোবা থাকতেও পারবে। আর বাচ্চাদেরকে কিন্তু রাতে হসপিটালে না রাখাই ভালো, সেজন্য আমরা ওদের দুজনকে রাখিনি, জাস্ট ওদেরকে দেখাতে এনেছিল, এরপরে একটু পরে আবার বাসায় নিয়ে গিয়েছে। ওরা দুইজন আসলে এতটাই খুশি কি বলবো। মিহি তো শুধু দেখছে চেহারার দিকে, আম্মু ও চোখ খুলছে না কেন, ও কথা বলছে না কেন, ও কখন কথা বলবে, ও ভাত খেয়েছে, মানে কত কথা বলার শেষ নেই।
তারপরে যখন ওরা বাহিরে থেকে খাবার এনেছে, ওই খাবারটা হচ্ছে বেবিকে খাওয়াতে চাচ্ছে, বলছে আম্মু এটা বেবিকে দাও। আর দুইজনই বলছে দুইজনের বাসায় নিয়ে যাবে। মিহি বলছে মিহির বাসায় নিয়ে যাবে, আর জুহি বলছে জুহির বাসায় নিয়ে যাবে। আর মিহি বলছে আম্মু বেবিকে আমি একটা চুমা দিব। ও দেখুন একদম ভালোভাবে দেখার জন্য ট্রলিটাকে একদম ঘুরিয়ে ফেলছে। ওরা যখন এসেছে তখন আমার মোবাইলে বেবিকে কোলে নেওয়া আমার ছবি দেখেছে। দুজনেই বলছে আম্মু তুমি বেবিকে কোলে নিয়ে ছবি তুলেছ, আমরাও ছবি তুলব। ওরা দুইজন একটু পরে বাসায় চলে যাবে। এমনিতে কিন্তু বাসায় যাওয়ার সময় কান্নাকাটি করেনি, শুধু বেবিকে নিয়ে যেতে চেয়েছিল। বলছে যে আম্মু আমরা বেবিকে নিয়ে যাব, কখন নিয়ে যাব বেবিকে। এরপরে যখন একটু ভালোভাবে বুঝালাম যে আমরা সকালে আসব, তখন ওরা বুঝতে পেরেছে। এমনিতে আবার রাতে কিন্তু কান্নাকাটিও করেনি, সুন্দরভাবে কিন্তু রাতে ঘুমিয়েছে। আর দুইজনের খুশি কে দেখে, এরকম একটা অবস্থা। এই খাবারটা হচ্ছে হসপিটাল থেকে হয়েছে বেবির মায়ের জন্য। তো এখানে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই, সালাদ, তারপরে হচ্ছে এটা হচ্ছে সবজি, এরপরে হচ্ছে ভাত আর হচ্ছে রুটি। এক এক সময় হচ্ছে এক এক রকম দেওয়া হয়। এখন হচ্ছে খাবারটা খেয়ে নেবে।
এটা হচ্ছে পরের দিন সকাল, এখন হচ্ছে প্রায় ছয়টা মতো বাজে। তো আমি একটু নিচে যাচ্ছি চা আনার জন্য, যদি ক্যান্টিন খোলা থাকে তাহলে আনতে পারবো, হয়তো বা খোলা নাও থাকতে পারে, দেখি খোলা আছে কিনা, যদি পাই তাহলে নিয়ে আসবো। ক্যান্টিন খোলা পাওয়া যায়নি, আটটার দিকে খুলবে। তো এখন তো মাত্র ছয়টা বাজে, এত তাড়াতাড়ি খুলে নি, তো চা নিতে পারলাম না। এখন হচ্ছে আমি চলে যাব রুমে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন অতিথির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আরও একটু ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।